কে কে এভাবে আমড়া চাটনি রান্না করেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমড়াগুলোকে আমি চার ভাগ করে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভিতরে লবণটা ঢুকে। এখন বেশ খানিক পানি দিয়ে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিব, আর পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব পাঁচ মিনিট। এই তো আমার পানিটা বলক এসে গিয়েছে। আমি এখান থেকে হাফ পানি ফেলে দিয়েছি, যেহেতু আমরা একটু টক থাকে তার জন্য। আর যারা টক খায় তাদের আর ফেলার কোনো প্রয়োজন নেই। আমার হাজব্যান্ড অত টক খেতে পারে না, তার জন্য এই রান্না। আমি এত মানে মিষ্টি পছন্দ না, টক ঝাল মিষ্টি এরকম হবে, ওরকম আচার ভালো লাগে। যাই হোক, এই তো এখানে অনেকগুলো চিনি দিয়ে দিলাম। এখন আবারও বেশ খানিক জাল দিব যাতে আমরা ভিতরে চিনিগুলা খুব সুন্দরভাবে ঢুকে। আবারও ঢেকে দিলাম। আর এখানে কিছু পাঁচফোড়ন রেখে দিল, ভেজে নিচ্ছি। আগে কত পাঁচফোড়ন নষ্ট করছি, এবার এই পাঁচফোড়নগুলো ফ্রিজে ছিল, দেখেন কত সুন্দর, এখনও কিচ্ছু হয় নাই। এই তো একটু বুদ্ধি করে রাখলে কোনো কিছুই নষ্ট হয় না, কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ জিনিসই ফ্রিজে রাখলে নষ্ট হয় না। তাই মানে কি বলবো, বাইরে কিছুই রাখা যাবে না, সবই ফ্রিজে রাখতে হবে। এই তো ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। এই তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এই তো পাঁচফোড়ন পরিমাণ মতন দিয়ে দিলাম। আর পানি কিন্তু আমি আরও টানাবো। আর একটু মরিচ দিলাম, যেহেতু আমার বাচ্চারা খাবে তার জন্য খুব একটা বেশি মরিচ দেই নাই। আর এটা পাতলা ডালের সাথে মানে খেতে খুবই ভালো লাগে। আমি খাই না, আমার হাজব্যান্ড খায়, আমার শাশুড়ি খায়, মানে আমার শ্বশুরবাড়ি সবাই খায় এবং তাদের কাছে অনেক মজা লাগে। আমার কাছে এভাবেই ভালো লাগে, আমি এভাবেই খেয়ে থাকি। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখেন কত পানি উঠছে আরও। যাই হোক, রান্না বান্নায় চলে গেলাম। এই তো রান্না বান্না করতে আসলাম, দেখি কি কাঁচামরিচ নেই, তাতে কি হয়েছে। আমরা গৃহিণী কোনো না কোনো বুদ্ধি বের করে আমাদের রান্না করতেই হবে। রান্নার থেকে আমাদের কোনো মানে ছাড় নাই। আর আমার নখের মেহেদিটা আমার মেয়ে লাগিয়ে দিয়েছে। আমি যে কত বছর পর মেহেদি লাগালাম, মানে নিজ হাতে লাগাই না, মানে এই মেয়ে লাগিয়ে দিয়েছে তাই লাগালাম। অনেক ভারী টানাটানি করছিল, তাই বললাম যে দেও লাগিয়ে, পায়েও লাগিয়ে দিয়েছে। এই তো এখানে আমাদের ক্ষেত বলবো, হ্যাঁ ওইখানে করলা একবার অনেকগুলো করলা হয়েছে। মানে প্রতিবারই এর হাফ হাফের মতন করলাকে আমি দুইটা আলু দিয়ে রান্না করতাম। আজকে ছোট একটা আলু দিয়েছি, অনেকগুলো করলা এই তো ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচ নাই তাতে কি হয়েছে, শুকনো মরিচ ফোড়ন দিয়ে বেশি করে আমি ভাজিটা করে নিচ্ছি। সবভাবেই খাওয়া যায় আর সবভাবেই অবস্থা থাকা লাগে, তাহলে কখনো বিপদে পড়া যায় না। এই তো আর একটা তরকারি রান্না করলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।